Viewers, Bengali explorer travelling ব্লগের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখতে যাব আমাদের কোনো এক সময় ব্যস্ততম আরিচা, অর্থাৎ মানিকগঞ্জের আরিচা ফেরিঘাট, পুরানো যে আরিচা ফেরিঘাট, আমরা এখন যাব দেখতে যে বর্তমানে আরিচা ফেরিঘাটের ব্যস্ততম ফেরিঘাটের কে দেখতে কেমন এবং কি অবস্থা। আর আমাদের মেন উদ্দেশ্য আসলে আজকে আমি যাচ্ছি আরিচাতে। আমাদের এলাকার, আমরা ঢাকা থেকে অনেক সময় আমাদের বিভিন্ন প্রোগ্রামে আমরা খাসি বা গরু কিনতে যাই আরিচা। এখানে প্রচুর খাসি এবং গরু উঠে এখানে আরিচা বাজারে। তো আমরা আজকে যাব আরিচা বাজার এবং আরিচা যে আমাদের আরিচা ঘাট ছিল ওই ঘাটটা দেখতে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আমাদের সেই আরিচা ফেরিঘাট, অর্থাৎ কোনো এক সময় খুব জাঁকজমক ব্যস্ততম একটা ফেরিঘাট ছিল এই আরিচা ফেরিঘাট। যদিও এখানে আরিচা ফেরিঘাট বর্তমানে নেই, এটা শিফট হয়ে অন্যদিকে চলে গেছে। এখন এখান থেকে নতুন করে কিছু ফেরি চলাচল করে পাবনা সুজানগর অর্থাৎ আরিচা হয়ে নতুন ভাবে চালু করেছে। এই যে দেখতে পাচ্ছি এটা হলো এই নতুন আপনার ফেরিঘাট। আমরা এখন এখানে ঢুকবো। এই যে এখানে আমরা আসছি, এখানে আপনার আগে ছিল না, মাঝখানে ছিল না, নতুন করেই করা হয়েছে এই জায়গাটা, ভবনটা। এইখানে আপনার কিছু ওই যে কাজিরহাটের, আরিচা টু কাজিরহাট কিছু লঞ্চ চলাচল করে। এই যে লঞ্চের যে ইয়েটা, আর এই যে ফেরিটা দেখতে পাচ্ছি এটা নতুন করে শুরু করে চালু হয়েছে। এটা আরিচা থেকে আপনার ওই পাবনা সুজানগরের দিকে যায়। তো এখানে আসলে আমরা আসার পরে যেটা দেখলাম, এখানে খরস্রোতা নদী, এখন আর সেই খরস্রোত নেই, এখন মরা নদী হয়ে গেছে। এইখানে আপনার চারিদিকে দুদু বালুচর জমে গেছে। এখানে সরু ক্যানেল করে এই যে ফেরিটা চলাচল করে, আর কিছু লঞ্চ চলাচল করে এখান থেকে আপনার ওই যে কাজিরহাটের দিকে যায়। আমরা যে দেখতে পাচ্ছি এখানে কিছু লঞ্চ সারিবদ্ধভাবে আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গা, পাবনার বিভিন্ন উপজেলা এই লঞ্চগুলা যায়। অল্প কিছু লঞ্চ আছে, আর এছাড়া এখানে আসলে কিছুই নেই। অথচ কোনো এক সময় এই ব্যস্ততম ছিল এই আরিচা ফেরিঘাট। মানুষ বিভিন্নভাবে এই আরিচা ফেরিঘাটকে এখনও স্মরণ করে, এখনও মানুষ মনে পড়ে এই আরিচা ফেরিঘাটের। এই যে দেখতে পাচ্ছি আমরা যে সারিবদ্ধ লঞ্চগুলা, এই লঞ্চগুলা বিভিন্ন জায়গা, অর্থাৎ আরিচার বর্তমান এই যেই ঘাট আছে এই পল্টন থেকে পাবনার বিভিন্ন জায়গায় এখান থেকে চলাচল করে। এবং এই ফেরিটা যে বললাম কয়েকটা ফেরি আছে, এগুলো আপনার যেহেতু এদিক দিয়ে কাছে, অনেক কাছেই হলো সুজানগর, আপনার যদি ইয়ে দিয়ে যেতে হয় অনেক দূরে, এই বঙ্গবন্ধু সেতু দিয়ে, এই জন্য এখান দিয়ে চলে যায়। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছি আমরা, আসলে আমি ঘুরে ঘুরে দেশকে দেখতে ভালোবাসি এবং আমি ঘুরে ঘুরে ঘুরতে পছন্দ করি। তো যার কারণে আমি যেখানে যাই একটু ভিডিও করে আপনাদেরকে আমি দেখি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। ভিউয়ার্স, ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা মার্জিতভাবে দেখবেন এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।